আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchenaতে। আজ আপনাদের সাথে শেয়ার করব টমেটো টক রেসিপি। এইভাবে একবার টমেটো টক রান্না করলে প্রতিদিন রান্না করবেন, এত বেশি মজার হয় খেতে। টমেটো টক বা খাট্টা রান্না করতে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম টমেটো। টমেটোকে ছোট চিকন করে কেটে নিয়েছি, এতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দুটি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, চারটি কাঁচামরিচ ফালি করে নিয়েছি, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, স্বাদ মতো কিছুটা লবণ, এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রান্নার তেল, দুই কাপ পরিমাণ দিয়ে দেব পানি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢেকে রান্না করব পাঁচ মিনিট। ফিরে এসেছি পাঁচ মিনিট পর। এখন টমেটোটাকে ডাল ঘুটনি দিয়ে ঘুটে নেব। এখন দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ পানি। এখন টকের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেঁতুল। আপনারা চাইলে বরই, জলপাই যে কোনো টক মৌসুমি ফল অ্যাড করতে পারেন। এখন মাঝারি আঁচে রান্না করব আরো পাঁচ মিনিট। এখন টকটাকে অন্য চুলায় বাগার দিয়ে নিব। অন্য একটি চুলায় বসিয়ে দিয়েছি একটি কড়াই, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রান্নার তেল, তিনটি দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, দুটি পেঁয়াজ কুচি, চার কোয়া রসুন মিহি কুচি করে নিয়েছি। এখন লাল করে ভেজে নেব। দিয়ে দেবো এতে কিছুটা রান্না করে রাখা টমেটোর টক। এখন এই টকটাকে ঢেলে দেব আগেই রান্না করে রাখা টকের উপর। চারটি দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ ফ্লেভারের জন্য, কিছুটা ফ্রেশ ধনিয়া পাতা কুচি। এখন ভালো মতো মিশিয়ে নেব। এখন লো আঁচে ঢেকে রান্না করব এক মিনিটের মতো, তারপর আমি পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল খুবই মজার টমেটোর টক বা খাট্টা। শীতের সময় টমেটো দিয়ে টক বা খাট্টা রান্না করলে দারুণ লাগে খেতে। শুধুমাত্র এই টমেটো টক দিয়ে পেট ভরে ভাত খাওয়া যায়। আশা করি টমেটো টক বা খাট্টার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।